বলছি, বাংলাদেশ থেকে কবে এসেছিলেন? বাংলাদেশ থেকে কবে এসেছিলেন?
কবে এলেন বাংলাদেশ থেকে?
আবারও বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক গ্রেফতার ধানতলায়। এবার গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দত্তফুলিয়ার কানিবাউনি থেকে পাঁচজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল ধানতলা পুলিশ। সূত্রের খবর, দীর্ঘ প্রায় 3 মাস যাবৎ অনুপ্রবেশ রুখতে বাংলাদেশি অনুপ্রবেশকারী ও তাদের সাহায্যকারী টাউটদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে ধানতলা পুলিশ গোপন সূত্রে খবর পায়, দত্তফুলিয়া কানিবাউনি এলাকায় আত্মগোপন করে আছে কিছু বাংলাদেশি যুবক। আর এরপরেই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে সাইদুল ইসলাম, সজীব মোল্লা, তারিকুল শিকদার, শুভ শিকদার সহ পাঁচ বাংলাদেশি যুবককে গ্রেফতার করে। ধৃতদের বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জ এলাকায়। শুক্রবার ধৃতদের রানাঘাট আদালতে পাঠিয়েছে ধানতলা পুলিশ।
ধানতলা পুলিশের হাতে।
যেটা ঘটনা যেটা হলো যে এই যারা বিডি ন্যাশনাল যারা ধরা পড়েছে, অ্যাকচুয়ালি কানিবামনি আছে, সেখানকার সাধারণ গ্রামবাসী এদেরকে প্রথম আটক করে। তারপর খবর পাওয়া যায়, পাওয়ার থেকে গিয়ে পুলিশ ওখানকার গিয়ে অ্যারেস্ট করে এবং সেখান থেকে যে জানা যাচ্ছে, এরা 7-8 মাস আগেই অলরেডি ভারতবর্ষে ঢুকেছিল। ইন্ডিয়াতে ঢুকে বিভিন্ন জায়গায়, কেরল, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায় স্টেটে ঘুরে কাজের ইয়ে করে সেখান থেকে আবার তারা ফিরছিল। ফেরার সময় সাধারণ গ্রামবাসী কানিবামনির সেখানে তারা তাদেরকে আটক করে, সেখান থেকে পুলিশকে খবর দেয়, পুলিশ এসে গ্রেপ্তার করে, নির্দিষ্ট ধারায় কেস হয়েছে, কেস হয়ে তাদেরকে ফরওয়ার্ড করবে। বাকিটা এর বেশি এখন তদন্ত কিছু বলতে পারবো না।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন মঞ্জিনিস। ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।